জানেন ইউএসএতে এখন কি চলছে? ইউএসএতে দ্বিতীয়বারের জন্য ট্রাম্প হয়েছেন প্রেসিডেন্ট এবং তার প্রথম অফিসিয়াল ডেতেই তিনি প্রায় 80টার চেয়েও বেশি এক্সিকিউটিভ অর্ডার সাইন করেছেন। তার মধ্যে যেটা সবথেকে বেশি সরগরম, মানে যে খবরটা নিয়ে চলছে, সেটা হলো বার্থ রাইট। বার্থ রাইট মানে এই দেশে সে যে কোনো দেশেরই নাগরিক হন না কেন, যে ভিসাতেই আপনি এখানে স্টে করুন না কেন, আপনার বাচ্চা যদি এই দেশে জন্মগ্রহণ করে, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে সে কিন্তু এই দেশের নাগরিকত্ব লাভ করে। এই নিয়মটাই কিন্তু ট্রাম্প বলেছে আর আমি এটা হতে দেব না। 18ই ফেব্রুয়ারি 2025-এর পর থেকে যে বাচ্চাই এই দেশে ভূমিষ্ঠ হন না কেন, সেই বাচ্চা কিন্তু এই দেশের নাগরিক আর হবে না। তো এটাকে নিয়েই এখন চলছে। বাট এটা যেহেতু একটা সাংবিধানিক নিয়ম এবং 150 বছরের ওপরে এই নিয়ম চলে আসছে, তো এটাকে কোনো দেশেরই প্রেসিডেন্টের জন্য তুলে দেওয়া এতটা সহজ নয়। তো দেখা যাক এটাকে নিয়ে কি হয়। এবং যেটা হবে সেটা হচ্ছে এটাকে নিয়ে অলরেডি কিন্তু মামলা শুরু হয়ে গেছে এবং যতদিন এই মামলা চলবে ততদিন কিন্তু বার্থ রাইট বন্ধ থাকবে। মানে বুঝতে পারছেন তো, সে যাই হোক এই দেশের কিন্তু আর নাগরিকত্ব এত সহজে বাচ্চারা পেয়ে যাচ্ছে না। নতুন নিয়ম নিয়ে আমি ভিডিও খুব তাড়াতাড়ি একটা বড় ভিডিও নিয়ে আসছি, যেটা ভীষণ ইনফরমেটিভ হবে, যেটা ভীষণ সবার শুনে কাজে লাগবে। তো সেটা শোনার জন্য আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।